আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায় এর অনুশীলনী 6.1 নিয়ে। 6.1 এর পর্ব নম্বর আমাদের আজকে 12 নম্বর পর্বে। 12 নম্বর পর্বে আমরা শিখব 14, 15, 16 এই তিনটি অঙ্ক শিখব। আজকে আমাদের অনুশীলনীর শেষ পর্ব। আজকে আমাদের যে লাস্ট তিনটি অঙ্ক ছিল, শেষ তিনটি অঙ্ক, এই তিনটি অঙ্ক শিখবো। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, সে অঙ্কগুলো শিখবো। অপনয়ন পদ্ধতিতে দুইটি সমীকরণ দেওয়া থাকবে, 1 2 সমীকরণ আমরা লিখে নিব। লিখে নিয়ে আমরা কি করব, যে এইখানে x এর সাথে যেগুলো থাকবে সেগুলো সমান করব, আর কি y এর সাথে যেগুলো থাকবে সেগুলো সমান করব, যদি সমান না থাকে। তারপরে আমরা দেখব যে এইখানে চিহ্ন কি একই আছে নাকি। যদি ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে আমরা যোগ করব, আর একই চিহ্ন বিশিষ্ট থাকলে আমরা কি করি, বিয়োগ করি। এখানে লক্ষ্য করুন যে এখানে a by x, 2 নং সমীকরণেও a by x, আবার 1 নং সমীকরণে b by y, 2 নং সমীকরণে b by y। তাহলে দেখতে পাচ্ছেন যে যদি আমরা যোগ করি তাহলে b by y R b by y কেটে যাবে। সেই কারণে আমরা লিখি যে 1 নং সমীকরণকে 1 দ্বারা গুণন করব আর 2 নং সমীকরণকেও 1 দ্বারা গুণ করব। 1 দ্বারা গুণ করলে তো কোনো কিছু পরিবর্তন হয় না। লিখি 1 নং সমীকরণকে 1 দ্বারা এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে পাই। চলুন লিখি, 1 নং সমীকরণকে 1 দ্বারা এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করলে যেটা আছে সেইগুলো তো থাকবে, তো সেইগুলো আগে লিখে নিই। চলুন, এখানে যেহেতু ভিন্ন চিহ্ন বিশিষ্ট আছে সে কারণে আমরা কি করব, যোগ করব। সে কারণে এখানে রেখে নিই যে যোগ করে, যোগ করে। এখন লক্ষ্য করুন তো b by y, b by y কেটে গেল, আবার b by 3, b by 3 কেটে গেল, কারণ এখানে ছিল প্লাস b by 3, নিচেরটা হলো মাইনাস b by 3 কেটে গেল। তাহলে এইখানে কত হবে দেখুন তো, a by x, a by x, কয়টি a by x, দুইটি a by x, তাহলে 2 a by x সমান a by 2, a by 2, কয়টি a by 2, দুইটি a by 2, 2, তাহলে 2 a by 2, এই 2 a 2 কেটে গেল। আচ্ছা, তাহলে এখানে থাকলো কি আমাদের a, তাহলে 2 a by x সমান কত আমাদের a, এটাই তো হলো। এবার আমরা কি করব, আর আর এ গুণ করব। যদি আমরা আর আর এ গুণ করি তাহলে কি হয়, এর সাথে x এর গুণ করলে, এভাবে গুণ করলে কি হবে, x হবে, x লিখলাম। তারপরে 2a দিয়ে নিচে কিছু নেই, নিচে মনে মনে আমাদের কত আছে, 1 আছে, 1 এর সাথে গুণ করলে 2a হবে। আচ্ছা, বা এই পাশে আমাদের কি থাকবে, x থাকবে, আর এই পাশে 2a ছিল, এ এখানে গুণাকারে ছিল, এই পাশে যে আমাদের ভাগে a কেটে গেল। সুতরাং x এর মান কত আমাদের 2। এই x এর মান আমরা কত নং সমীকরণে বসাবো দেখুন তো, এই 2 নং সমীকরণে বসালেও সমস্যা নাই, সমাধান করা যাবে, কিন্তু এখানে মাইনাস আছে, আমাদের একটু হিসাব নিকাশ করতে একটু ঝামেলা হবে। তা আমরা কেন ঝামেলা করব যদি আমাদের অপশন থাকে? দেখুন এক নং সমীকরণে বসালে কোনো সমস্যাই নেই, সেখানে আমরা লিখি যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এখানে লক্ষ্য করুন যে এক্স এর মান কত ছিল, এক্স এর মান 2 ছিল। এই 2টা যদি আমরা এখানে এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে কি হবে, a by 2 বাদ বাকি যা ছিল সবগুলো তো ওইভাবে থাকবে। তাহলে a by 2 plus b by y, এই b by y সমান a by 2 plus b by 3, যা ছিল আমরা সবগুলো ঠিকই লিখেছি, শুধু খালি এক্স এর জায়গায় আমরা কত বসিয়েছি, 2 বসিয়েছি। কেন? এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই তাই লিখেছি। আচ্ছা, এবার b by y সমান কত আমাদের a by 2 plus b by 3, এই পাশে কি ছিল প্লাস ছিল, ওই পাশে যাই আমাদের কি হবে মাইনাস হবে a by 2, এই a by 2 a by 2 কেটে গেল, আমাদের থাকলো কত, এই পাশে আমাদের b by y আর এই পাশে b by 3। আচ্ছা, এবার লক্ষ্য করুন আমাদের যদি আর আর গুণ করি তাহলে কি পাবো, এই পাশে y আর b গুণ করলে কি পাবো, b y পাবো, আর এই পাশে 3b, মানে 3 আর b cross গুণন যেটা বলে থাকি আমরা, যদি ক্রস গুণন করি তাহলে এই পাশে কি পাবো b 3b আর এই পাশে গুণ করলে by। এই পাশে আমরা কি রাখবো, y রাখবো। এখন কথা হলো b কেন রাখবো না, b এই কারণে রাখবো না, আমরা মান বের করবো কিসে, x y এর মান বের করবো, সেই কারণে আমরা a b যাই থাকুক না কেন সবগুলো আমরা কি করবো ডান পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করব, শুধুমাত্র x এবং y যেটা থাকবে সেটা আমরা রাখবো। এখানে দেখতে পাচ্ছি যেহেতু y ছিল শুধু y রাখবো। আচ্ছা, এখানে b ছিল আমাদের গুণ আকারে, ওই পাশে যা ভাগ আকারে হবে, b আর b কেটে গেল আমাদের, সুতরাং y সমান কত আমাদের থাকলো 3 থাকলো। তাহলে নির্ণয় সমাধান x সমান 2 y সমান 3। চলুন লিখি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব, এবার আমরা 25 নম্বর অঙ্কটি সমাধান করব। চলুন 25 নম্বর অঙ্কটি সমাধান করি। এবার এখানে লক্ষ্য করুন যে x এবং y এর কোনো সংখ্যাই সমান নেই, মানে x y এর সাথে যেগুলো থাকে কোনোটাই সমান নেই। এখানে আছে 1 বাই y, উপরে আছে 2 বাই y, কিন্তু এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, আমরা যোগ করলে কেটে যাবে, কিন্তু কোনোটাই সমান নেই। যদি আমরা দুই নংকে 2 দ্বারা গুণন করি তাহলে কত হবে, এখানে হবে 2x by 4, এইখানে কত হবে 2 বাই y হবে, 2 এর সাথে 1 গুণ দিলে 2 হয়, তাহলে এখানে 2 বাই y এখানে 2 বাই y হবে, এই কেটে দিতে পারবো। তো লিখি এক নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে এবং দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। চলুন দেখি।
এক নং সমীকরণকে এক দ্বারা, মানে এক নং সমীকরণ যেটা থাকবে সেটাই আমরা লিখে নেব। X by 6 plus 2 by y সমান কত আমাদের 2। আর দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করলে এখানে কত হবে 2 x by 4 minus 2 by y সমান কত আমাদের 2। আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করলে এটা এটা আমাদের কেটে যাবে, সে কারণে আমরা লিখে নিই যে যোগ করে। আচ্ছা, এটা লিখে নিলাম। এবার দেখুন তো x by 6 plus 2 x by 4 সমান কত আমাদের 4। 2 দিয়ে 4 কাটলে কত হবে 2 দুগুণ 4, তাহলে এখানে থাকলো বা এক্স বাই 6 আর এই পাশে থাকলো এক্স বাই 2, এটাই তো আমাদের থাকলো। এ পাশে আমাদের 4 আছে। এবার আমরা 6 আর 2 এর লসাগু কত, 6 আর 2 এর লসাগু কত অবশ্যই জানেন, 6 আর 2 এর লসাগু 6। তারপরে দেখে দিচ্ছি, এই দেখেন 6 আর 2, এখানে 2 দিয়ে কাটলে 3 আর 1, তাহলে 3 দুগুণ 6। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে 6 হলো, এখানে থাকবে কত এক্স। কেন 6 দিয়ে 6 ভাগ করলে কত হয় 1 হয়, 1 দ্বারা এক্স এ গুণন করলে এক্সই তো হবে। আচ্ছা, 2 দ্বারা 6কে ভাগ করলে কত হয়, 2 দ্বারা 6কে এই লসাগুকে ভাগ করবেন হর দিয়ে, তাহলে কত হবে 3। 2 দিয়ে 6কে ভাগ করলে উত্তর হবে 3, সেই 3 দিয়ে এক্স এর সাথে গুণ করলে কত হবে 3x, তাহলে 3x সমান কত 4। এবার লক্ষ্য করুন যে এখানে কয় এক্স হলো, এখানে আমরা দেখতে পাচ্ছি 3 আর 1 কয় এক্স 4x, আর এই পাশে আর আর গুণ করলে কত হবে 4 6 24। আচ্ছা, এবার আমরা এই পাশে লিখি, তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে 4x ছিল, এই পাশে 4x ছিল। আমরা যদি এক্সটাকে রাখি আর 4টাকে ওই পাশে ভাগ করে দিব, অবশ্যই যেহেতু এই পাশে গুণ আকারে ছিল ওই পাশে যা কি হবে ভাগ আকারে হবে, তাহলে 4 24। আচ্ছা, 24কে 4 দ্বারা কাটলে কত হবে 4 6 24, তাহলে এক্স এর মান কত আমরা পেলাম, এক্স এর মান পেলাম 6। এবার দেখুন তো আমরা কত নং সমীকরণে বসাবো, এক নং না দুই নং? দুই নংয়ে বসালে হবে, আমরা এক নংয়ে বসাবো কেন, এক নংয়ে কোনো মাইনাস নেই, সেই কারণে আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে লিখে নিই এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে এখানে দেখুন তো এক্স এর জায়গায় কত বসাবো আমরা, 6 বসাবো, তাহলে 6 by 6 plus 2 by y সমান কত আমাদের 2। আচ্ছা, এবার এই 6 আর 6 কাটলে কত হবে 1, 1 লিখলাম, প্লাস 2 বাই ওয়াই সমান কত আমাদের 2, বা 2 বাই ওয়াই সমান 2 মাইনাস 1, এই পাশে ছিল প্লাস 1, ওই পাশে যা কি হবে আমাদের মাইনাস 1 হবে। তাহলে এই পাশে থাকলো আমাদের 2 বাই ওয়াই আর এই পাশে কত থাকবে আমাদের 1, যেহেতু 2 থেকে একবার দিলে একই তো থাকে। বা এবার আর আর গুণ করেন, ওয়াই সমান কত আমাদের 2, ওয়াই দিয়ে ওয়ানে গুণ করলে কত হবে? ওয়াই হবে। এই 2 দিয়ে ওয়ানে গুণ করলে কত হবে? 2 হবে, কারণ মনে মনে আমাদের কত আছে? 1 আছে, ওয়ানের নিচে মনে মনে আমাদের কত আছে? 1 আছে। তাহলে ওয়াই এর মান আমরা কত পেলাম? 2 পেলাম। এক্স এর মান আমরা কত পেয়েছি? 6 পেয়েছি। তাহলে লিখি নির্ণয় সমাধান। সুতরাং নির্ণয় সমাধান, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? 26 নম্বর সমাধান করব। চলুন 26 নম্বর আমরা সমাধান করি। এবার লক্ষ্য করুন যে 1 নম্বরে আছে, মানে 1 নম্বর সমীকরণে আছে আমাদের কি এক্স প্লাস ওয়াই সমান এ মাইনাস বি। সেটা তো আমাদের বড় কথা না, বড় কথা হলো যে এক্স এর সাথে কি আছে? কিছুই নেই, কিন্তু দ্বিতীয় সমীকরণে 2 নং সমীকরণে আছে। আবার 1 নং সমীকরণে ওয়াই এর সাথে কিছুই নেই, কিন্তু 2 নং সমীকরণে ওয়াই এর সাথে আমাদের বি আছে। যদি আমরা 1 নং সমীকরণে এই জায়গায় বি বসাতে পারি তাহলে আমাদের কি হবে? বি ওয়াই আর বি ওয়াই কেটে যাবে। সে কারণে লিখি যে 1 নং সমীকরণকে বি দ্বারা গুণন করে এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করবো, মানে 2 নং সমীকরণকে তো আমাদের কিছু গুণন করার প্রয়োজন পড়ছে না, সে কারণে আমরা 1 নং সমীকরণকে বি দ্বারা এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে পাই। সেই কথাটুকু লিখি। চলুন, সমীকরণ 1 নংকে বি দ্বারা যদি গুণ করে তাহলে আমাদের কি হবে? এখানে দেখুন তো b x plus b y সমান a b minus b square. এটাকেও বি দ্বারা, এটাকেও বি দ্বারা, এটাকে বি দ্বারা গুণ করলে এ বি হবে, আর এটাকে বি দ্বারা গুণ করলে বি গুণন বি, তাহলে কি হবে? বি স্কয়ার হবে। আর 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করবো, তার মানে যা ছিল আমরা তাই লিখে দিব। যদি আমরা তাই লিখে দিই, এখানে লক্ষ্য করুন তো বি ওয়াই বি ওয়াই কেটে যাবে, এখানে মাইনাস আছে উপরে প্লাস আছে, ভিন্ন চিহ্ন বিশিষ্ট। ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকলে আমরা কি করি? বিয়োগ করি না, ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকলে আমরা যোগ করি, যোগ করে। আচ্ছা, এবার লক্ষ্য করুন যে বি ওয়াই বি ওয়াই কাটলো, বি স্কোয়ার আর বি স্কোয়ার কেটে গেল, উপরে আছে মাইনাস বি স্কোয়ার, নিচে আছে প্লাস বি স্কোয়ার। আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে এখানে কি ছিল? A x plus b y, a x plus b x যদি যোগ করি তাহলে এ এক্স প্লাস বি এক্স সমান a square plus a b, a square plus a b. এখন কথা হলো এর আগের অঙ্কগুলো আমরা করেছিলাম যে বি এক্স প্লাস এক্স, আবার লিখেছিলাম a b plus a square, আমরা উপরেরটা আগে লিখছিলাম, এখানে কেন আমরা নিচেরটা আগে লিখছি? কারণ হলো এখানে দেখুন a x plus b x, a আগে না বি আগে? এ আগে, সেই কারণে আমরা এ এক্স লিখছি তারপরে বি এক্স লিখছি। এখানে তার দেখুন এ স্কোয়ার প্লাস এ বি লিখেছি, কারণ এখানে স্কোয়ার লিখলে আমরা কি করতে পারবো, এখান থেকে এ কমন নিতে পারবো, সেই কারণে। এখন দেখুন কি কমন নিচ্ছি, এই পাশ থেকে আমাদের কমন যায় কি এক্স কমন যায়। যদি আমি এক্স কমন নিই তাহলে এখানে থাকছে কি এ থাকছে, এখানে থাকছে কি বি থাকছে। কমন নেওয়া মানে কি ভাগ করা।
যদি আমি এখান থেকে এক্স কমন নিই তাহলে এখানে এক্স দ্বারা এক্স কে ভাগ করেন, এক্স দ্বারা এক্স কে ভাগ করলে কত হবে? এ থাকবে, সেই এ লিখেছি। আবার এক্স দ্বারা বি এক্স কে ভাগ করলে আমাদের কি থাকবে? বি থাকবে, সেই বি আমরা লিখেছি। এই পাশে এ যদি আমি কমন নিই তাহলে এ পাশে থাকলো কি? এ থাকবে, এখানে থাকবে বি থাকবে। কেন? এখানে দেখুন এ আছে কয়টা? দুইটা। তো এ দ্বারা ভাগ করলে কত থাকবে? একটা এ থাকবে, একটা এ আর একটা এ কেটে যাবে। আবার এটা দ্বারা এ দ্বারা এ বি কে ভাগ করলে আমাদের কি থাকবে? এ আর এ কেটে যাবে, কিন্তু বি থাকবে, সে বি এখানে আছে। আচ্ছা, এবার আমাদের কি থাকলো? এক্স সমান A into A plus B, আর নিচে আমাদের কত থাকবে? এ প্লাস বি। এখানে ছিল আমাদের গুণ আকারে, এই পাশে যে আমাদের ভাগ আকারে হবে, তাহলে এক্স সমান কি আমাদের এ, এ প্লাস বি আর এ প্লাস বি কেটে যাবে। এক্স এর মান কত আমরা পেলাম? এ। এই এ এর মান আমরা কত নম্বর সমীকরণে বসাবো? দেখুন তো, অবশ্যই আমরা এক নং সমীকরণে বসাবো। আমরা কেন ঝামেলা তৈরি করতে যাব? এখানে যদি দুই নং সমীকরণে বসাই আমার এখানে এ স্কোয়ার আসবে, এরপরে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, কিন্তু এখানে মাইনাস আছে। আমরা কেন ঝামেলা তৈরি করতে যাব? কোনো দরকার নেই, কঠিন করতে যাব না, অঙ্কটা কঠিন করতে আমরা যাব না, সহজ করব। তাহলে এক্স এর মানটা এক নং সমীকরণে বসাই দিই। চলুন দেখি এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে কি হবে? এ প্লাস ওয়াই সমান এ মাইনাস বি। এক্স এর জায়গায় আমরা কত বসাবো? এ বসাবো। তাহলে এই পাশে আমরা রাখলাম ওয়াই, আর এই পাশে যেটা ছিল সেটাকে লিখে নিলাম, আর এই পাশে ছিল আমাদের এ প্লাস, এই পাশে যা কি হবে? এ মাইনাস হবে, মাইনাস এ আর প্লাস এ কেটে গেল। সুতরাং ওয়াই এর মান আমাদের কত পেলাম? Minus B. তাহলে এক্স এর মান আমাদের এ এবং ওয়াই এর মান আমাদের বি। সুতরাং নির্ণয় সমাধান আমাদের কি হবে? এক্স এর মান আমরা পেয়েছি এ আর ওয়াই এর মান আমরা পেয়েছি মাইনাস বি। আশা করছি বুঝতে পেরেছেন। আজকে 6.1 এর অঙ্ক সবগুলো উদাহরণ এবং অনুশীলনের যে অঙ্কগুলো ছিল সেগুলো শেষ করলাম। আশা করছি সবাই দেখেছেন। তারপরে যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং করবো ইনশাআল্লাহ। তো আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.